এতটাই ব্যস্ত থাকি যে শরীরের অন্যান্য অংশের দিকে খেয়ালই রাখতে পারি না, অথচ আমাদের হাত, পা ও গলাও কিন্তু রোদের সংস্পর্শে এসে দ্রুত কালো হয়ে যাচ্ছে। তাই আমাদের প্রত্যেককে মুখের পাশাপাশি পুরো শরীরেরও যত্ন নেওয়া উচিত। এর জন্যই আমি আপনাদের সাথে এমন একটি প্যাক শেয়ার করছি যার সাহায্যে আপনি আপনার মুখ ও পুরো শরীরকে পুরোপুরি ফর্সা করে তুলতে পারবেন।
এবার আমি তৈরি করব ফেস প্যাক। এর জন্য প্রথমেই দরকার মুলতানি মাটি। আমি এখানে 1 টেবিল চামচ মুলতানি মাটি নিচ্ছি। এরপর এতে অ্যাড করব 1 টেবিল চামচ মুসুরের ডাল। এরপর আমি এতে অ্যাড করব 1 টেবিল চামচ আলুর পেস্ট। এরপর এতে সামান্য পানি দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে।
এটা তৈরি হয়ে গেছে। এবার এই প্যাকটিকে আপনার মুখ সহ পুরো শরীরে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর এইভাবেই 20 মিনিটের জন্য রেখে দিন এবং 20 মিনিট পর আপনার ত্বককে হালকা হাতে ম্যাসেজ করে পরিষ্কার করে নিন। এই প্যাকটিকে আপনি গোসলের সময় ব্যবহার করতে পারেন, তাতে করেই এটাকে পুরো শরীরে ভালো করে অ্যাপ্লাই করা যাবে। আর এইভাবেই সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করলেই আপনি দেখতে পারবেন আপনার স্কিন টোন ব্রাইট হতে থাকবে। তাছাড়া শরীরের সমস্ত রকম কালো দাগগুলো দূর হয়ে ত্বক হয়ে উঠবে নরম, উজ্জ্বল ও ফর্সা। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার পুরো শরীরকে ফর্সা করতে চান তাহলে অবশ্যই এই প্যাকটিকে ব্যবহার করে দেখবেন। এটা ত্বক ফর্সা করতে 100% কাজ করবে। স্বাগত জানাচ্ছি। আমরা সকলেই কম বেশি চুল পড়ার সমস্যায় ভুগে থাকি। চুল বড় না হওয়া, চুল ভেঙে যাওয়া এবং চুল পেকে যাওয়া সহ নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের অনেককেই। তবে সপ্তাহে যদি অন্তত 1 থেকে 2 বার আপনি আপনার চুলের প্রতি যত্নশীল হন তাহলে এই সমস্যাগুলোকে এড়িয়ে যাওয়া সম্ভব। এর জন্যই আমি চুলের যত্ন নেওয়ার জন্য চমৎকার একটি হেয়ার প্যাক আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এর জন্য প্রথমেই আমার দরকার রসুন। হেয়ার প্যাকটিকে তৈরি করার জন্য রসুনকে পেস্ট করে তার মধ্য থেকে রসুনের রসটাকে আলাদা করে নিতে হবে। রসুনের রস বের করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব 1 চামচ পরিমাণ লেবুর রস। তারপর আমি এতে দিব 1 টেবিল চামচ পরিমাণ নারকেল তেল। এবার সমস্ত উপাদানগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। হেয়ার প্যাকটি তৈরি। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার মাথার তালুতে 5 থেকে 10 মিনিট মাসাজ করুন। তারপর এটাকে আপনার পুরো চুলে ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবেই 1 ঘন্টার জন্য রেখে দিন এবং 1 ঘন্টা পর আপনার চুলকে শ্যাম্পু করে নিন। এই হেয়ার প্যাকটি চুল পড়া বন্ধ করার পাশাপাশি মাথার ত্বকে নতুন চুল গজানোর জন্য ম্যাজিকের মতো কাজ করবে।
সেই সঙ্গে মাথার ত্বক থেকে ইনফেকশন ও খুশকি দূর করে চুলের বৃদ্ধিতেও সহায়তা করবে। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করুন। এর ফলে আপনার চুল আর কখনোই পড়বে না। মাথার ত্বকে নতুন চুল গজাবে এবং চুলের বৃদ্ধি বাড়তে থাকবে।